ওয়া বারাকাতুহু। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজও একটা গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা আমি করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা এই আলাপ আলোচনাটা শুনবেন, তাহলে অবশ্যই এখান থেকে উপকৃত হবেন। আলাপ আলোচনাটা শুরু করছি। পাত্র পাত্রী নির্বাচন কেমন হওয়া উচিত? বন্ধুরা, বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করছি, বোঝার চেষ্টা করবেন। বিবাহ ব্যবস্থা একটি স্থায়ী সম্পর্ক হবার মাধ্যম। সেজন্য যেভাবে সম্পর্কটি নিখুঁত ও সুন্দর হতে পারে সেদিকে পাত্র পাত্রীর অভিভাবকগণের আগে থেকেই লক্ষ্য রাখা উচিত। উত্তম স্থান পছন্দ করিও। যেহেতু স্ত্রী লোকেরা অনেক সময় নিজ নিজ ভাই বোনদের মতো স্বভাব চরিত্র ও আকৃতি প্রকৃতির ছাপ পড়ে, মায়ের স্বভাব চরিত্রই বিশেষ করে সন্তান সন্ততির স্বভাব তার মামার মতো হয়ে থাকে। যে বংশে বহু জ্ঞানী বিদ্বান আলেম ধার্মিক সম্মানী লোক থাকতান আশা করা যায় না। কাজেই বিবাহের পূর্বে পাত্রীর বংশের মর্যাদা এবং তার আবার স্বাস্থ্য, বয়স, আচার ব্যবহার, শিক্ষা দীক্ষা, সামাজিক মর্যাদা। স্বাস্থ্যবান পুরুষের সাথে স্বাস্থ্যহীন নারীর বিবাহ হওয়া যেমন যুবকের ক্ষেত্রে বয়স্ক নারীর বিয়েতে যেমন ক্ষতি হয়, আবার যুবতী নারীর সাথে ইহাতে স্বাস্থ্য ভেঙে পড়ে, কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি বন্ধুরা কথাগুলো বুঝতে পারতেছি আমরা সবাই। হলো এই কারণে যে তাদের মধ্যে এমন অনেক দোষ, রোগ ব্যাধি পরিণত হয়ে সম্পূর্ণ বংশই সংক্রামিত হতে পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তিনি আরও বলেছেন, স্ত্রী ছাড়া পুরুষ অভাবগ্রস্ত। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, স্ত্রী ব্যতীত সম্পদশালী ব্যক্তি অভাবগ্রস্ত। তিনি আরও বললেন, স্বামী ছাড়া নারী ইসলাম ধন সম্পদ থাকা সত্ত্বেও তিনি উত্তর দিলেন, হ্যাঁ, স্বামী ব্যতীত নারী সম্পদশালী মুমিন বান্দা সচ্চরিত্রবান স্ত্রীর মাধ্যমে যতটুকু লাভবান ও উপকৃত হয় অন্য কিছু। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজও একটা গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা আমি করার চেষ্টা করব ইনশাল্লাহ। নির্বাচন কেমন হওয়া উচিত? বন্ধুরা, বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করছি, বোঝার চেষ্টা করবেন। বিবাহ সম্পর্কটি নিখুঁত ও সুন্দর হয় এবং টিকিয়ে থাকতে পারে সেদিকে পাত্র পাত্রীর অভিভাবকগণের পছন্দ করিও।
যেহেতু স্ত্রী লোকেরা অনেক সময় নিজ নিজ ভাই বোনদের মতো বংশের স্বভাব চরিত্র ও আকৃতি প্রকৃতির ছাপ পড়ে, মায়ের স্বভাব চরিত্রই বিশেষ করে সন্তান। কোনো সন্তানের স্বভাব তার খালার মতো, কোনো সন্তানের স্বভাব তার মামার মতো হয়ে থাকে। বিদ্বান আলেম ধার্মিক সম্মানী লোক থাকে, সেই বংশই ভালো। খারাপ বংশের মাথা হইতে উঁচু ও কাজেই বিবাহের পূর্বে পাত্রীর বংশের মর্যাদা এবং তার মাতা পিতা ভাই বোনদের স্বভাব, আবার স্বাস্থ্য, বয়স, আচার ব্যবহার, শিক্ষা দীক্ষা, সামাজিক মর্যাদা, পারিবারিক অবস্থা রাখতে হবে। স্বাস্থ্যবান পুরুষের সাথে স্বাস্থ্যহীন নারীর বিবাহ হওয়া যেমন অনুচিত, বিয়েও অনুচিত। যুবকের ক্ষেত্রে বয়স্ক নারীর বিয়েতে যেমন ক্ষতি হয়, আবার যুবক স্বাস্থ্য ভেঙে পড়ে কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি বন্ধুরা কথাগুলো বুঝতে পারতেছি আমরা সবাই। তো আমি আলোচনা খোঁজ খবর লওয়া একান্ত প্রয়োজন হলো এই কারণে যে তাদের মধ্যে এমন অনেক দোষ সংক্রমণ রোগে পরিণত হয়ে সম্পূর্ণ বংশই সংক্রামিত হতে পারে। কবর আলিঙ্গন ব্যতীত নারীদের আর কোনো শ্রেষ্ঠ বস্তু নাই। তিনি আরও আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধন সম্পদ থাকা সত্ত্বেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, সম্পদশালী ব্যক্তি অভাবগ্রস্ত। তিনি আরও বললেন, স্বামী ছাড়া নারী দরিদ্র। সাহাবাগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ধন সম্পদ থাকা সত্ত্বেও তিনি উত্তর দিলেন, হ্যাঁ। অন্য আরেকটি হাদিসে আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন বান্দা সচ্চরিত্রবান স্ত্রীর মাধ্যমে। আল্লাহি ওয়া বারাকাতু নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা আমি করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা এই আলাপ আলোচনাটা শুনবেন, তাহলে অবশ্যই এখান থেকে উপকৃত হবেন। কেমন হওয়া উচিত? বন্ধুরা, বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করছি, বোঝার চেষ্টা করবেন। বিবাহ ব্যবস্থা একটি, সেজন্য যেভাবে সম্পর্কটি নিখুঁত ও সুন্দর হয় এবং টিকিয়ে থাকতে পারে সেদিকে থেকেই লক্ষ্য রাখা উচিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যেহেতু স্ত্রী লোকেরা অনেক সময় নিজ নিজ ভাই বোনদের মতো সন্তান প্রসব করে থাকে, মায়ের বংশের স্বভাব চরিত্র ও আকৃতি প্রকৃতির ছাপ পড়ে। মায়ের স্বভাব চরিত্রই বিশেষ করে সন্তান, কোনো সন্তানের স্বভাব তার খালার মতো, কোনো সন্তানের স্বভাব তার মামার মতো হয়ে থাকে। যে বংশে বহু জ্ঞানী সম্মানী লোক থাকে সেই বংশই ভালো। খারাপ বংশের মাতা হইতে উঁচু ও সৎ স্বভাবের সন্তান আশা করা যায় না। কাজেই বিবাহের পূর্বে পাত্রীর বংশের মর্যাদা এবং তার মাতা পিতা ভাই বোনদের স্বভাব অতি প্রয়োজনীয় কাজ। আবার স্বাস্থ্য, বয়স, আচার ব্যবহার, শিক্ষা দীক্ষা, সামাজিক মর্যাদা ও সৌন্দর্য সম্বন্ধে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। স্বাস্থ্যবান পুরুষের সাথে স্বাস্থ্যহীন নারী যেমন অনুচিত, আবার স্বাস্থ্যবতী নারীর সাথে স্বাস্থ্যহীন পুরুষের বিয়েও অনুচিত। যুবকের ক্ষেত্রে বয়স্ক নারীর বিয়েতে যেমন ক্ষতি হয়, আবার যুবতী নারীর সাথে বয়স্ক পুরুষের বিয়েতেও তেমনি। ইহাতে স্বাস্থ্য ভেঙে পড়ে, কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি বন্ধুরা কথাগুলো বুঝতে পারতেছি আমরা সব। বিয়ের আগে পাত্রপাত্রীর বংশের খোঁজ খবর লওয়া একান্ত প্রয়োজন হলো এই কারণে যে তাদের ব্যাধি থাকতে পারে যা সংক্রমণ রোগে পরিণত হয়ে সম্পূর্ণ বংশ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষ ও কবর আলিঙ্গন ব্যতীত বস্তু নাই। তিনি আরও বলেছেন, স্ত্রী ছাড়া পুরুষ অভাবগ্রস্ত। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, স্ত্রী ব্যতীত সম্পদশালী ব্যক্তি অভাবগ্রস্ত। তিনি আরও বললেন, স্বামী ছাড়া নারী দরিদ্র। সাহাবাগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধন সম্পদ থাকা সত্ত্বেও তিনি উত্তর দিলেন, হ্যাঁ, স্বামী ব্যতীত নারী সম্পদশালী হওয়া সত্ত্বেও দরিদ্র। অন্য আরেকটি হাদিসে আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন বান্দা সচ্চরিত্রের মাধ্যমে যতটুকু লাভবান ও উপকৃত হয় অন্য কিছুর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজও একটা গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা আমি করার চেষ্টা করব। আলোচনাটা শুনবেন, তাহলে অবশ্যই এখান থেকে উপকৃত হবেন। আলাপ আলোচনাটা শুরু করছি। পাত্র পাত্রী নির্বাচন আলোচনা করছি, বোঝার চেষ্টা করবেন। বিবাহ ব্যবস্থা একটি স্থায়ী সম্পর্ক হবার মাধ্যম, সেজন্য যেভাবে পারে সেদিকে পাত্র পাত্রীর অভিভাবকগণের আগে থেকেই লক্ষ্য রাখা উচিত। তোমরা বীর্যপাতের জন্য উত্তম স্থান পছন্দ করিও। যেহেতু স্ত্রী লোকের সন্তানদের উপর মায়ের বংশের স্বভাব চরিত্র ছাপ পড়ে, মায়ের স্বভাব চরিত্রই বিশেষ করে সন্তান সন্ততির মধ্যে দেখা যায়। কোনো স্বভাব তার খালার মতো, কোনো সন্তানের স্বভাব তার মামার মতো হয়ে থাকে। যে বংশে বহু জ্ঞানী বিদ্বান আলেম লোক থাকে সেই বংশই ভালো। খারাপ বংশের মাতা হইতে উঁচু ও সৎ স্বভাবের সন্তান আশা করা যায় না। এবং তার মাতা পিতা ভাই বোনদের স্বভাব চরিত্রের খোঁজ খবর নেওয়া অতি প্রয়োজনীয় কাজ।
ব্যবহার, শিক্ষা দীক্ষা, সামাজিক মর্যাদা, পারিবারিক অবস্থা, দেহের গঠন ও সৌন্দর্য সম্বন্ধে। স্বাস্থ্যবান পুরুষের সাথে স্বাস্থ্যহীন নারীর বিবাহ হওয়া যেমন অনুচিত, আবার স্বাস্থ্যবতী যুবকের ক্ষেত্রে বয়স্ক নারীর বিয়েতে যেমন ক্ষতি হয়, আবার যুবতী নারীর সাথে ভেঙে পড়ে কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি বন্ধুরা কথাগুলো বুঝতে পারতেছি আমরা সবাই। তো আমি আলোচনা বিয়ের আগে পাত্রপাত্রীর বংশের খোঁজ খবর লওয়া একান্ত প্রয়োজন হলো এই কারণে যে তাদের যা সংক্রমণ রোগে পরিণত হয়ে সম্পূর্ণ বংশই সংক্রমণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষ ও কবর আলিঙ্গন ব্যতীত নারীদের। আরও বলেছেন, স্ত্রী ছাড়া পুরুষ অভাবগ্রস্ত। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, স্ত্রী ব্যতীত সম্পদশালী ব্যক্তি অভাবগ্রস্ত। তিনি আরও, স্বামী ছাড়া নারী দরিদ্র। সাহাবাগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ধন। উত্তর দিলেন, হ্যাঁ, স্বামী ব্যতীত নারী সম্পদশালী হওয়া সত্ত্বেও দরিদ্র। সচ্চরিত্রবান স্ত্রীর মাধ্যমে যতটুকু লাভবান ও উপকৃত হয় অন্য কিছুর মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজও একটা গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা আমি করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো পাত্র পাত্রী নির্বাচন কেমন হওয়া উচিত? বন্ধুরা, বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করছি, বোঝার চেষ্টা করবেন। সম্পর্কটি নিখুঁত ও সুন্দর হয় এবং টিকিয়ে থাকতে পারে সেদিকে পাত্র পাত্রীর অভিভাবকগণের। তোমরা বীর্যপাতের জন্য উত্তম স্থান পছন্দ করিও। যেহেতু সন্তানদের উপর মায়ের বংশের স্বভাব চরিত্র ও আকৃত সন্তান, কোনো সন্তানের স্বভাব তার খালার মতো, কোনো সন্তানের স্বভাব তার মামার মতো হয়ে থাকে। ধার্মিক সম্মানী লোক থাকে সেই বংশই ভালো। খারাপ বংশের মাতা হইতে উঁচু ও সৎ স্বভাবের সন্তান স্বভাব চরিত্রের খোঁজ খবর নেওয়া অতি প্রয়োজনীয় কাজ। আবার স্বাস্থ্য, বয়স, আচার ব্যবহার।
পারিবারিক অবস্থা, দেহের গঠন ও সৌন্দর্য সম্বন্ধে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। নারীর সাথে স্বাস্থ্যহীন পুরুষের বিয়েও অনুচিত। যুবকের ক্ষেত্রে বয়স্ক নারীর বিয়েতে স্বাস্থ্য ভেঙে পড়ে, কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি বন্ধুরা কথাগুলো বুঝতে পারতেছি আমরা সবাই। এই কারণে যে তাদের মধ্যে এমন অনেক দোষ, রোগ ব্যাধি থাকতে পারে যা পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষ ও কবর আলী ছাড়া পুরুষ অভাবগ্রস্ত। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ধন সম্পদশালী ব্যক্তি অভাবগ্রস্ত। তিনি আরও বললেন, স্বামী ছাড়া নারী দরিদ্র। সাহাবাগণ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ধন সম্পদ থাকা সত্ত্বেও তিনি উত্তর দিলেন, হ্যাঁ, স্বামী ব্যতীত নারী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন বান্দা সচ্চরিত্রবান স্ত্রীর মাধ্যমে যতটুকু লাভবান ও উপকৃত। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজও একটা গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা আমি করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো পাত্র পাত্রী নির্বাচন কেমন হওয়া উচিত? বন্ধুরা, বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করছি, বোঝার চেষ্টা করবেন। কোটি নিখুঁত ও সুন্দর হয় এবং টিকিয়ে থাকতে পারে সেদিকে পাত্র পাত্রীর অভিভাবকগণের, যেহেতু স্ত্রী লোকেরা অনেক সময় নিজ নিজ ভাই বোনদের মতো সন্তান প্রসব করে থাকে, ত্রুটির মধ্যে দেখা যায়। কোনো সন্তানের স্বভাব তার খালার মতো। ধার্মিক সম্মানী লোক থাকে সেই বংশই ভালো। খারাপ বংশের মাতা হইতে উঁচু ও সৎ স্বভাবের সন্তান ভাই বোনদের স্বভাব চরিত্রের খোঁজ খবর নেওয়া অতি প্রয়োজনীয় কাজ। আবার স্বাস্থ্য, বয়স, আচরণ ও সৌন্দর্য সম্বন্ধে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। স্বাস্থ্যবান পুরুষের সাথে স্বাস্থ্যহীন ক্ষেত্রে বয়স্ক নারীর বিয়েতে যেমন ক্ষতি হয়, আবার যুবতী নারীর সাথে। আশা করি বন্ধুরা কথাগুলো বুঝতে পারতেছি আমরা সবাই। তো আমি আলোচনাটা চালিয়ে যাই। বিয়ের আগে পাত্রপাত্রীর বংশের পরিণত হয়ে সম্পূর্ণ বংশই সংক্রামিত হতে পারে। হযরত স্ত্রী ছাড়া পুরুষ অভাবগ্রস্ত। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরও বললেন, স্বামী ছাড়া নারী দরিদ্র। সাহাবাগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া দরিদ্র। অন্য আরেকটি হাদিসে আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন বান্দা সচ্চরিত্র। বন্ধুরা, আজও একটা গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা আমি করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা এই আলাপ ব্যবস্থা একটি স্থায়ী সম্পর্ক হবার মাধ্যম, সেজন্য যেভাবে সম্পর্কটি নিখুঁত ও সুন্দর বলেছেন, তোমরা বীর্যপাতের জন্য উত্তম স্থান পছন্দ করিও। যেহেতু সন্তান সন্ততির কোনো সন্তানের স্বভাব তার আলেম, ধার্মিক, সম্মানী লোক থাকে, সেই বংশই ভালো। খারাপ বংশের মাতা হইতে উঁচু ও খবর নেওয়া অতি প্রয়োজনীয় কাজ। আবার স্বাস্থ্য, বয়স, আচার ব্যবহার, শিক্ষা দীক্ষা যুবকের ক্ষেত্রে।